কি অবস্থা সবার, কেমন আছেন? saudi arabia প্রচন্ড গরম। গরমে রক্ষা করবেন কিভাবে নিজেকে? গরম থেকে বাঁচতে হলে এই কাজগুলো অবশ্যই আপনাকে করা উচিত। যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন অ্যাটলিস্ট সাত থেকে আট গ্লাস পানি খাবেন। পর্যাপ্ত পরিমাণে পানি না খেলে আপনার হিট স্ট্রোক হতে পারে, আর হিট স্ট্রোক থেকে মানুষ মৃত্যু পর্যন্ত চলে যেতে পারে। বাইরে যখন বের হবেন আপনি অবশ্যই সানগ্লাস, না হলে মাথায় টুপি, না হলে ছাতা নিয়ে বের হবেন। গ্রীষ্মকালে saudi arabia যে গরমের অবস্থা, এই সময় চেষ্টা করবেন সকাল এগারোটা থেকে চারটা পর্যন্ত বাইরে না বের হওয়ার জন্য। আর যদি আপনি বুঝেন যে আপনার হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, দ্রুত ঠান্ডা কোনো স্থানে চলে যান, পানি খান, নিজেকে সেফ রাখুন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এই গরমে কখনোই গ্যাস জাতীয় পানীয় বেশি বেশি খাবেন না, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস, চা, কফি। সো আপনাকে আপনারই রক্ষা করতে হবে, আপনাকে আপনাকেই সহযোগিতা করতে হবে। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকলে আপনার পৃথিবী সুন্দর থাকবে। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you.